ভাঙতি রোজা পরে রাখলে আগে ছয় রোজা রাখতে পারবে কিনা? রুমের মধ্যে সিগারেট খেয়ে খেলে রোজা নামাজ পড়লে নামাজ হবে কিনা, দয়া করে জানাবেন।
রোজা রাখা অবস্থায় বমি করলে রোজা হবে কিনা? রোজার মধ্যে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে?
আমার বাচ্চা ছোট, দুই মাস বয়স, বুকের দুধ খায়, যদি রোজা রাখতে না পারি তাহলে করণীয় কি? আমার আম্মা খুব অসুস্থ, রোজা রাখা সম্ভব নয়, করণীয় কি জানাবেন।
আমি কাজ না করলে আমার চলা সম্ভব না, রোজা না রাখলে গুনাহ হবে কিনা?
ভাঙতি রোজা আগে রাখা উচিত, তারপরে ছয় রোজা রাখা উচিত, কারণ হাদিসে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে। রুমের মধ্যে সিগারেট খেয়ে খেলে রোজা নামাজ পড়লে নামাজ হবে কিনা, দয়া করে জানাবেন। কেউ ধূমপান করছে, আপনি একই রুমে যদি নামাজ পড়েন আপনার নামাজ হয়ে যাবে, আপনি রোজা রাখলে আপনার রোজা হয়ে যাবে। তবে যিনি সিগারেট খাচ্ছেন অবশ্যই তার বিবেকে করাঘাত করা উচিত যে একটা মানুষ নামাজ পড়ছে, আমার সিগারেটের দুর্গন্ধে সে নিশ্চয়ই ডিস্টার্ব ফিল করছে, এবং যিনি রোজা রেখেছেন নিশ্চয়ই তার জন্য পান আহার যেহেতু নিষিদ্ধ, অতএব আমার সিগারেটের যে ধোঁয়া এটা তার জন্য অস্বস্তির কারণ হবে। এ বিষয়গুলো লক্ষ্য রেখে তার ন্যূনতম কমন সেন্স ব্যবহার করা উচিত এবং ধূমপান করা থেকে বিরত থাকা উচিত। কিন্তু যদি কেউ করেন তাহলে সেখানে আপনার নামাজ হয়ে যাবে এবং আপনার রোজাও হয়ে যাবে, আপনি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করবেন।
রোজা রাখা অবস্থায় বমি করলে রোজা হবে কিনা? যদি খুব বেশি বমি না হয় কোনো অসুবিধা নেই, রোজা হয়ে যাবে। খুব বেশি বমি হয়ে গেলে সেক্ষেত্রে আপনার অনেকের ওলামায়ের মতে রোজা ভেঙে যাবে, অনেকের মতে রোজা দুর্বল হবে, ভাঙবে না, মতপার্থক্য আছে। কিন্তু অল্প স্বল্প হালকা পাতলা বমি হলে তাতে রোজা ভাঙবে না, তাতে নিয়ে কোনো মতপার্থক্য নেই। রোজার মধ্যে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? না ভাই, রোজার মধ্যে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, স্বপ্নদোষ হওয়ার পরেও রোজা হয়ে যাবে।
আমার বাচ্চা ছোট, দুই মাস বয়স, বুকের দুধ খায়, যদি রোজা রাখতে না পারে তাহলে করণীয় কি? বনিসরাত, সন্তান ছোট বা দুধ পান করছে, এই অজুহাতে দুগ্ধদানকারিণী মা রোজা না রাখার স্কোপ নেই, সুযোগ নেই। এর কারণ হলো যে রোজা রাখলে সন্তান একেবারেই দুধ পাবে না, এই ঘটনা খুবই রেয়ার, প্রথম কথা হলো এটি। আর যদি হয়েও থাকে তাহলে সেক্ষেত্রে আজকের প্রেক্ষাপটে আজকের বিশ্বের সব জায়গাতেই মায়ের দুধের বিকল্প দুধ আছে, যদিও মায়ের দুধের সমান খাদ্যশক্তি সেগুলোতে নাই, উপকারিতা নাই, কিন্তু আছে তো, ছেলে বেঁচে থাকার উপায় আছে। বিধায় আপনি সেগুলোর সহযোগিতা নিলে আপনি রোজা রাখতে পারেন। আর তৃতীয়ত, আমরা যখন রোজা না রাখি তখন দিনে রাতে, বিশেষ করে রাতের লম্বা একটা অংশ কিন্তু আমরা ঘুমিয়ে থাকি। যদি এমন হয়, আমরা অনেক সময় পরামর্শ দিই যে রাত জেগে থাকেন, আপনি কাজকর্ম করেন এবং দিনে বেশিরভাগ সময় শুয়ে থাকেন এবং সেভাবে অভ্যস্ত করেন রমজান মাসে শুধুমাত্র রোজা রাখার সুবিধার্থে, তাহলে একে তো বিকল্প দুধ আছে, সেটা সহায়তা আপনি নিতে পারেন। দ্বিতীয়ত, সন্তানের একটু অসুবিধা হবে কিন্তু এতে সন্তান মারাও যাবে না, এরকম কোনো বড় কোনো ক্ষতিও হবে না যদি দুধ একটু কম দেন, আপনার যদি খুব বেশি কষ্ট হয়, অসুবিধা হয় রোজা রাখতে। তৃতীয়ত, আপনি রাতভর যদি দিনের মতো করে আপনি কাজকর্ম করেন এবং সন্তানকে লালন পালন করেন, আর দিনের বড় অংশ যদি শুয়ে থাকেন সন্তান সহকারে, তাহলে কিন্তু খুব একটা প্রেশার হবে না। অর্থাৎ এক কথায় রোজা রাখা যাবে, রোজা ফরজ ইবাদত। অতএব সামান্য ঠুনকো অজুহাতে আপনি বাদ দিতে পারেন না, যতগুলো ওয়ে আছে সমস্ত ওয়ে অবলম্বন করে হলেও রোজা রাখার চেষ্টা আপনার থাকতে হবে।
যদি আপনি সমস্ত চেষ্টা করার পরেও না হয়, আল্লাহ না করুন, তাহলে সেটা ভিন্ন বিষয়। আমার আম্মা খুব অসুস্থ, রোজা রাখা সম্ভব নয়, করণীয় কি জানাবেন? ভাই সাহেব, আপনার মাকে আল্লাহ তাআলা সুস্থ করুন, আমরা দোয়া করি। যদি তিনি রোজা রাখার মতো সামর্থ্য না রাখেন এবং তিনি সুস্থ হওয়ার সম্ভাবনাও নাই, অনেক সময় দেখা যায় এমন দুরারোগ্য ব্যাধি যে ব্যাধি থেকে আসলে মানুষের সুস্থ হওয়ার আশা নেই, যেমন বার্ধক্যজনিত অসুস্থতা, স্থায়ী রোগ, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার মায়ের ত্রিশটা রোজার পক্ষ থেকে ত্রিশটা ফিদিয়া দিবেন। আপনি যে ফিতরা দিয়ে থাকেন রমাদান শেষে, সেই ফিতরা বা জাকাতুল ফিতর যে পরিমাণ, সেই পরিমাণ এক একটা সিয়ামের ফিদিয়া, ত্রিশটা ফিতরা আপনি ত্রিশ জন মিসকিনকে বা একজন মিসকিনকে আপনি ত্রিশ দিনের খাবার বা ফিতরা দিয়ে দিবেন, তাতে ইনশাআল্লাহ আপনার মায়ের রোজার দায় আদায় হয়ে যাবে। কারণ আল্লাহ বলেছেন ওয়াল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআম মিসকিন, যারা সিয়াম রাখতে সমর্থ নন তাদের জন্য মিসকিনকে খাদ্য দিলেই যথেষ্ট হয়ে যাবে।
আমি কাজ না করলে আমার চলা সম্ভব না, রোজা না রাখলে গুনাহ হবে কি না? ভাই শহীদুল ইসলাম, অনেক খেটে খাওয়া মানুষদের এই প্রশ্ন, অনেক রিক্সাওয়ালা ভাই আছেন, দিনমজুর ভাই আছেন, যারা এই প্রশ্ন করেন যে আমরা যদি সিয়াম পালন করতে চাই তাহলে কাজ করতে পারি না, কারণ আমি যে কাজ করি সেখানে একটু পরপর পানি পান করতে হয়, বিশেষ করে গরমের দিনে। আবার যদি আমি কাজ না করি তাহলে সেক্ষেত্রে আমার খেতে পারি না, আমার আমাকে ক্ষুধার্ত থাকতে হয়। আমরা এরকম পরিস্থিতি যারা আছেন তাদেরকে বিনীতভাবে বলতে চাই, দেখুন রমজান মাসে রোজা রাখাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন। আপনার জীবন বাঁচানো যেরকম ফরজ, রমজান মাসে রোজা রাখাটাও ফরজ। আপনি যদি জীবন বাঁচানো এবং রোজা রাখা দুইটার মধ্যে সমন্বয় করতে পারেন, সেটা আপনাকে করতে হবে। আর জীবন বাঁচানোটা এমন কোনো কাজ না যে আপনি একজন রিক্সা চালক বা আপনি একজন দিনমজুর, আপনি রমজানের একটা মাস ডিউটি না করলে আপনি মারা যাবেন না খেয়ে, বিষয়টা কিন্তু এরকম না, হয়তো একটু কষ্টে চলতে হবে আপনাকে। আপনি একজন ইমানদার হয়ে থাকলে, রমজানের রোজার ফরজ হওয়ার গুরুত্ব আপনি বুঝে থাকলে, যার উপরে আপনার জান্নাত ডিপেন্ড করে, যার উপরে আপনার জাহান্নাম থেকে মুক্তি নির্ভর করে, সেই বিষয়টা যদি গুরুত্ব আপনি বুঝে থাকেন তাহলে রমজানের দু চার মাস আগে থেকে কিছু কিছু আপনি টাকা জমিয়ে আপনি রমজান মাসে কোনো মতে খেয়ে পরে বেঁচে থেকে আপনি ইবাদতবন্দি করতে পারেন। কিন্তু লকডাউনের সময় যখন রমজানে, গত রমজানে রিক্সা চালানো যায়নি, তখন কি আপনি খেয়ে পরে বেঁচে থাকেননি? আপনি কি মারা গেছেন? সেখানে যেভাবে আপনি নিজের জীবনকে রক্ষা করেছেন, রমজান মাসে সেভাবে রক্ষা করবেন, প্রয়োজনে ডিউটি না করে। আর চাইলে আপনি ডিউটি কম করে, কম উপার্জন করে কোনো রকম চলে হলে আপনি রমজান রোজা রাখতে পারেন। আর চাইলে রাতের বেলা ডিউটি করে বা সন্ধ্যার সময় ডিউটি রিক্সা চালিয়ে, রিক্সা চালকের কথা বলছি, যারা রাতে ডিউটি করা সম্ভব, যে সমস্ত মানে প্রফেশনাল রাতে কাজ করা সম্ভব, তারা রাতে কাজ করে তারা দিন রোজা রাখতে পারেন। এক কথায় অনেক অপশন কিন্তু খোলা আছে। কেউ যদি চান, সিরিয়াস হন যে আমি রোজা রাখবো, তাহলে তার জন্য এটা কঠিন কোনো কিছু নয়। ধরুন আপনাকে বলা হলো যে তুমি ত্রিশ দিন পর্যন্ত দিনের বেলা কোনো কিছু খাবে না, কোনো কিছু পান বা আহার কিচ্ছু করবে না, এবং বরং তোমাকে রিক্সা চালাতে হবে, এবং তুমি একজন নির্মাণ শ্রমিক হিসেবে তোমাকে সাধারণভাবে তোমার স্বাভাবিক কাজ চালিয়ে যেতে হবে এবং কিছু খেতে পারবে না তুমি, বিনিময়ে তোমাকে রমজান শেষে দশ লক্ষ টাকা দেওয়া হবে। আমার তো মনে হয় যে কোনো শ্রমিক এই অজুহাত পেশ করবেন না যে আমার তো কষ্ট হয় আমি পারবো না। সবাই বরং দশ লক্ষ টাকার অফার লুফে নেওয়ার জন্য যত কষ্ট হোক সবর করে করবেন।
তো আল্লাহ রাব্বুল আলামিন তো রমজানের রোজার বিনিময়ে আপনার জন্য জান্নাত এবং জান্নাতের একটা স্পেশাল গেট দিয়ে প্রবেশের সুযোগ দিয়েছেন। দশ লক্ষ টাকা এক পাশে রাখুন, জান্নাতকে এক পাশে রাখুন। আপনি আল্লাহর দেওয়া জান্নাতের প্রতি ইচ্ছা, বিশ্বাস এবং আস্থা থেকে থাকে, ইমান থেকে থাকে, তাহলে আপনার জন্য রোজা রাখা কঠিন কিছু নয়, সম্ভব। প্রয়োজনে একটু কষ্ট করে হলেও আপনি করতে পারেন। হ্যাঁ, একটি এক্সেপশন বিষয় হলো যে আপনি রোজা রেখেছেন, পথিমধ্যে আপনি কাজ করতে করতে আল্লাহ না করুন এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছেন যে আপনি নিজেও কল্পনা করতে পারেন নাই, প্রচণ্ড রকমের তৃষ্ণা, পিপাসা বা এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়েছেন যে এই মুহূর্তে আপনি পানি পান না করলে আপনি মারা যাবেন, গলা শুকিয়ে গেছে, আল্লাহ মাফ করুক, এরকম লেভেলে হলে আপনি রোজা ভেঙে ফেলবেন, সেটি ভিন্ন কথা। কিন্তু ঠান্ডা মাথায় রোজা রাখবেন না, এটি কোনো অবস্থাতে জায়েজ নাই। সাইদ ফুয়াদ জানতে চেয়েছেন শাবান মাসের শেষের পনেরো দিন রোজা রাখা যাবে কি না। দেখুন, শাবান মাসের শেষের দিনগুলোতে রোজা রাখা নিষেধ। তবে অনেক ওলামা ইকরাম বলেছেন শেষের পনেরো দিন, কেউ বলেছেন শেষের দশ দিন। হাদিসে কোনো আপনার পরিমাণ এরকম ফিক্স করে দেওয়া হয় হয়েছে বলে আমার জানা নেই, যার কারণে শেষের দিকে রোজা রাখবেন না, শুরুর দিকে রোজা বেশি রাখবেন। বিশেষ করে শেষের দশকটা আমার কাছে অধিকতর ইয়ে হয়। পনেরো দিনের কথা কোনো কোনো আসার সম্ভবত পাওয়া যায় যে শেষে পনেরো দিন রোজা না রাখা। এক কথা শুরুর দিকে রাখা, শেষের দিকে না রাখা হলো উত্তম।